হযরত আলী (রাঃ) ৫৯৯ খ্রিস্টাব্দে মক্কায় কুরাইশ বংশে জন্মগ্রহণ করেন। তিনি রাসূল সায়ের ঘনিষ্ঠ সাহাবী এবং সর্বপ্রথম ইসলাম গ্রহণকারী কিশোর। তার জীবনে ছিল অসংখ্য গৌরবোজ্জ্বল অধ্যায়। বদর, উহুদ, খন্দক সহ সব যুদ্ধেই তিনি ছিলেন অগ্রভাগে। তিনি ছিলেন একাধারে বীর, বিচারক, খতিব ও গভীর চিন্তাবিদ। রাসূল সায়ের ওফাতের পর মুসলিম উম্মাহ চারজন খলিফার নেতৃত্বে পরিচালিত হয়। প্রথম তিন খলিফা ছিলেন হজরত আবু বকর রাহ, হজরত ওমর রাহ, হজরত উসমান রাহ। তবে হজরত উসমান রাহ এর শাহাদাতের পর মুসলিম বিশ্বে বিভ্রান্তি ও ফিতনা ছড়িয়ে পড়ে। এই কঠিন সময়ে মুসলমানদের নেতা হন হজরত আলী রাহ। কিন্তু সমাজে তখন দুই পক্ষের মধ্যে বিভাজন ঘটে। একদিকে হজরত আলী রাহ, আরেকদিকে সিরিয়ার গভর্নর আমর ইবনে আস ও মুয়াবিয়া রাহ। সিফফিন যুদ্ধে হজরত আলী রাহ ও মুয়াবিয়া রাহ এর মধ্যে সংঘর্ষ হয়। যুদ্ধে কেউ বিজয়ী হতে না পারায় হাকামি বা সালিসি চুক্তির সিদ্ধান্ত হয়। এই চুক্তির ফলাফল অনেককে ক্ষুব্ধ করে তোলে। এই সময় কিছু লোক খারিজি নামক একটি চরমপন্থী দল গঠন করে। তারা বিশ্বাস করত, আল্লাহ ছাড়া কেউ বিচার করতে পারে না। তাদের মতে আলী রাহ, মুয়াবিয়া ও আমর রাহ সকলেই ভুল করেছে এবং এদের হত্যা করা উচিত। খারিজিরা মক্কায় মিলিত হয়ে তিনজনের হত্যার পরিকল্পনা করে। ১. হজরত আলী রাহ, ২. মুয়াবিয়া রাহ, ৩. আমর ইবনে আস রাহ। তাদের একজন, যার নাম ছিল আব্দুর রহমান ইবনে মুলজিম, সে সিদ্ধান্ত নেয় হজরত আলী রাহকে হত্যা করবে। সে কুফায় আসে এবং এক ষড়যন্ত্রের জাল বিছায়। সেই কালরাত্রি ৪০ হিজরির রমজান মাসের ১৭ তারিখের ঘটনা। ফজরের নামাজের সময় হজরত আলী রাহ মসজিদে প্রবেশ করেন। তিনি যখন সেজদায় যান, ঠিক সেই সময় আব্দুর রহমান ইবনে মুলজিম পিছন থেকে ধারালো বিষমাখানো তলোয়ার দিয়ে আঘাত করে। আঘাত এতটাই ভয়াবহ ছিল যে রক্তে ভিজে যায় মসজিদের মেঝে। হজরত আলী রাহ আহত অবস্থায় বলেন, ফুজতু রাব্বিল কাবা, অর্থ কাবার প্রভুর শপথ, আমি সফল হয়েছি। তাকে বাড়িতে নেওয়া হয়, চিকিৎসা করা হয়, কিন্তু অবস্থা ক্রমশ খারাপ হতে থাকে। দুদিন পর তিনি রমজান মাসের ২১ তারিখে শাহাদাত বরণ করেন। তার মৃত্যুতে পুরো ইসলামী জগতে শোকের ছায়া নেমে আসে। তাকে দাফন করা হয় কুফার বাইরে, আজকের নাজাফ এলাকায়। আব্দুর রহমান ইবনে মুলজিম ধরা পড়ে। তাকে যথাযথ বিচারের মাধ্যমে মৃত্যুদণ্ড দেওয়া হয়। হযরত আলী রাহ ছিলেন এক সাহসী, সৎ ও আল্লাহভীরু নেতা। তার জীবন থেকে আমরা শিখি নেতৃত্ব কেমন হওয়া উচিত, বিভাজনের সময় কীভাবে ধৈর্য ও ন্যায়বিচার বজায় রাখতে হয়, এবং ইমানদার ব্যক্তি কখনো মৃত্যু ভয় পায় না।